দেখো, এখানে একটা অঙ্ক আছে, 127^173 সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কী? তাহলে এখানে প্রথমে 127-এর একক স্থানীয় অঙ্কটা প্রথমে দেখতে হবে। এটা 127-এর একক স্থানীয় অঙ্ক, লাস্টের অঙ্কটা হয় একক স্থানীয় অঙ্ক। একক স্থানীয় অঙ্ক হবে 7, তাহলে 127-এর একক স্থানীয় অঙ্ক 7। এবার কি করবে, যে সূচকের যে মানটা আছে, যে পাওয়ারের মান আছে 173 বা যাই থাকুক, সেটাকে 4 দিয়ে ভাগ করলে দেখো ভাগশেষ কত হয়। তাহলে 173-কে 4 দিয়ে ভাগ করলে 4 ভাগশেষ, 1 ভাগশেষ হয়। এরপর কি করবে, যে একক স্থানীয় সংখ্যা যে 7 বেরিয়েছে, আর এটার বর্গ করবে, কতটা বর্গ করবে যেটা ভাগশেষে বেরোলো। যদি ভাগশেষ 2 বেরোতো বা 3 বেরোতো তাহলে ওটা 7-এর বর্গ তাই হতো, 2 বা 3। এখানে 7-এর বর্গ 1 হচ্ছে, তা 7 to the power 1 equal to 7 হবে অ্যান্সার। এটা দেখতে অনেক বড় অঙ্কটা, কিন্তু দেখে এর করলে কিন্তু সহজ লাগবে এটা। ভিডিওটি লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.